আচ্ছা, একটা উদাহরণ আমার মনে পড়ে গেল, যদিও একটু ইয়া হচ্ছে, কিছু মনে করেন না আপনারা, বোঝার খাতিরে আমি বলতেছি। ওই যে এক সময় কখনো কখনো অলে লেখা থাকে না যে এখানে প্রসাব করিবেন না, করিলে দশ টাকা জরিমানা। তে ওই জায়গাতে যদি হচ্ছে পাংচুয়েশন ব্যবহার না করা থাকে যে এখানে প্রসাব করিবেন না করিলে দশ টাকা জরিমানা, না করলেই দশ টাকা জরিমানা, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে না? এই কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই যথেষ্ট ভালো আছি। তো আমি গত ক্লাসে ইংরেজির একটা মজাদার বিষয়, মজাদার সেন্টেন্স নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি শুধুমাত্র একটা ওয়ার্ড ব্যবহার করে আটবার লিখে সেইটাকে একটা সেন্টেন্স তৈরি করেছিলাম। আসলে আমাদের হচ্ছে ইংরেজিটাও মজার করে পড়া যায়, মজার মজার জিনিস রয়েছে, হ্যাঁ, কিন্তু আমরা সেগুলো আসলে জানি না। ম্যাথের ক্ষেত্রে দেখা যায় যে আমরা বিভিন্ন ম্যাজিক করি না, যে তুমি একটা সংখ্যা গেস করো, তারপরে যোগ করো, বিয়োগ করো, গুণ করো, ভাগ করো, এরকম আছে না? তারপরে দেখবে দেখা গিয়ে যে যে রেজাল্টটা হয়েছে সে সেটা বলে দিছে। এটা ম্যাথের একটা মজা, ফ্যান্টাস্টিক একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, তাই না? সেরকম ইংরেজির এরকম অনেক অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে। তো আমরা গত ক্লাসে একটা দেখছি, আজকের ক্লাসে একটা দেখব। ওকে, তো গত ক্লাসে আমরা দেখছিলাম কি বাফেলোর বিষয়টা, তাই না? তো আজকের ক্লাসে আমরা যে সেন্টেন্সটা দেখবো, না সেন্টেন্স কিনা ওটা পরে, আজকের ক্লাসে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে that that is is that that is not is not. এইটা আজকের ক্লাসে আমরা দেখব যে, আচ্ছা আপনারাই বলেন তো, আমি যে যেখানে অনেকগুলো কিছু লিখলাম, লাস্টে শুধু একটা ফুল স্টপ দিছি, তো এটাকে কি একটা সেন্টেন্স বলা যাবে? বলেন, আপনারাই বলেন, এটাকে কি একটা সেন্টেন্স বলা যাবে? That that is is that that is not is not. বলেন, যদি অর্থ করতে যান তাহলে কেমন হয়? যে যে হয় হয়, যে যে হয় না হয় না, যে যে হয় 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 না হয় না, এরকম তো হচ্ছে না? যে যে হয় হয়, যে যে হয় না হয় না, এরকম একটা অর্থ দাঁড়াচ্ছে। তো বলেন, আপনারাই বলেন, এটা কি একটা সেন্টেন্স? বলেন। আমি বলবো অবশ্যই এটা হান্ড্রেড পারসেন্ট গ্রামাটিক্যালি সঠিক এবং কমপ্লিট একটা বাক্য, ঠিক আছে? কিন্তু অর্থ, এর বাংলা অর্থটা কিন্তু আমি যেটা বললাম যে যে হয় হয়, এইটা হবে না, হ্যাঁ। তো আমরা এখন দেখব যে এই ইন্টারেস্টিং বাক্যটার আমার কাজ হতে হচ্ছে কি গ্রামার খুঁজে বের করা, যে এই সেন্টেন্সটা কি কারণে, কোন লজিকে, কার সাথে কি সম্পর্ক নিয়ে এখানে বসেছে, সেটাই তো আমার কাজ, তাই না? তো আজকে আমরা দেখব এই সেন্টেন্সটা কি করে গ্রামাটিক্যালি সঠিক একটা বাক্য হয়। ওকে, তো আমরা যদি এটার বাংলা অর্থ করতে যাই, তো বাংলা অর্থটা হবে এরকম, তা নেই, এই যে আমি যে সেন্টেন্সটা লিখলাম that that is is that that is not is not, এই সেন্টেন্সটার বাংলা অর্থ হচ্ছে যা আছে তা আছে, মানে যা আছে সেটা আছে আর যা নেই তা নেই, বুঝছেন? এইটা হচ্ছে বাংলা অর্থ। অনেকটা জটিল একটা অর্থ দাঁড়াচ্ছে না? আসলে সেন্টেন্সটাও জটিল একটা সেন্টেন্স, কারণ এইরকম দেখতে এটা একটা সেন্টেন্স হবে এটা স্বাভাবিক কোনো কথা না, ঠিক আছে? তো এই জটিল সেন্টেন্সটা আমরা এখন একটু সলভ করব, ঠিক আছে? তো সলভ করার ক্ষেত্রে আমরা আগে এটার পাংচুয়েটেড ফর্মটা লিখে ফেলি। হ্যাঁ, এটার পাংচুয়েটেড ফর্মটা হচ্ছে যে ThatThatIsIs, এখানে একটা কমা, এখানে হচ্ছে একটা ফুল স্টপ। আমরা এটা পাংচুয়েটেড করতে গেলে এই দ্যাটটা আমার হয়ে যাবে ক্যাপিটাল লেটার, হ্যাঁ, আর এটা হবে এখানে একটা কমা। Okay fine. তো এখন আবার প্রশ্ন করতে পারে যে ভাই আপনি হয়তো এর আগের বার পাংচুয়েশন ব্যবহার করেননি, সেই জন্য আমরা বলতে পারি নাই যে এটা একটা বাক্য। তে আপনি ব্যবহার যদি করতেন পাংচুয়েশন তাহলে তো এটা বাক্য বোঝা যাচ্ছে, অন্তত পাংচুয়েশন দেখে বলতে পারতাম যে এটা হচ্ছে একটা বাক্য, তাই না? তো আমি এখন বলি ভাই আপনাকে, এরকমও প্রশ্ন হতে পারে যে পাংচুয়েশন ব্যবহার করা ছাড়া ওটা কি সেন্টেন্স হবে? তা তো বললাম অবশ্যই হবে। তো পাংচুয়েশন ব্যবহারের উদ্দেশ্যটা বলি। হ্যাঁ, পাংচুয়েশন ব্যবহারের উদ্দেশ্যটা হচ্ছে যখন আপনি একটা ইংরেজি সেন্টেন্স বা একটা প্যাসেজকে কম্প্রিহেনশন করতে যাবেন, মানে বুঝতে যাবেন, তখন আপনাকে পাংচুয়েশন ব্যবহার করতে হবে। কোথাও এক বলার সময় থামতে হয়, কোথাও একটু দ্রুত থামতে হয়, একটু কম থামতে হয়, এই তো, তাই না? আচ্ছা, একটা উদাহরণ আমার মনে পড়ে গেল, যদিও একটু ইয়া হচ্ছে, কিছু মনে করেন না আপনারা, বোঝার খাতিরে আমি বলতেছি। ওই যে এক সময় কখনো কখনো অলে লেখা থাকে না যে এখানে প্রসাব করিবেন না, করিলে দশ টাকা জরিমানা। তে ওই জায়গাতে যদি হচ্ছে পাংচুয়েশন ব্যবহার না করা থাকে যে এখানে প্রসাব করিবেন না করিলে দশ টাকা জরিমানা, তো না করলেই দশ টাকা জরিমানা, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে না? তো আমি বলবো যে পাংচুয়েশনটা দেখেন, পাংচুয়েশনের কাজটা দেখেন, তাহলে ওইখানে যদি আপনি পাংচুয়েশন প্রপার জায়গায়, আপনাকে প্রপার জায়গায় ব্যবহার করতে হবে। করিবেনের এখানে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অর্থ উল্টে যাচ্ছে। আপনাকে প্রপার জায়গায় এখানে প্রসাব করিবেন না, তারপর একটা কমা ব্যবহার করবেন, তাহলে আপনার অর্থটা দাঁড়াচ্ছে এবং আপনি বাক্যটাও সহজে বুঝতে পারছেন। তো আমি এই বাক্যটাতে পাংচুয়েশন ব্যবহার করলাম দিয়ে কম বোঝার জন্য। হ্যাঁ, কমা যদি এখানে দেখেন যে that is যা আছে, হ্যাঁ তা আছে এই যে এখানে, আর ThatThatIs not যা নেই, is not তা নেই। এখন তো তা একটু মোটামুটি বোঝা যাচ্ছে, তার আগে তো বোঝা যাচ্ছিল না, তাই না? তো এখন আমরা দেখি যে এই সেন্টেন্সটার গ্রামাটিক্যাল ব্যাখ্যাগুলো আমরা এখন দেখি। হ্যাঁ, তো গ্রামাটিক্যাল ব্যাখ্যা করার ক্ষেত্রে এই যে এইটুক আমার হচ্ছে একটা ক্লজ, হ্যাঁ, আবার এইখান থেকে এইটুক হচ্ছে আমার একটা ক্লজ।
ঠিক আছে? এই দুইটা ক্লজ নিয়ে আমার এই বাক্যটা, বুঝতে পেরেছেন? এই দুইটা ক্লজ নিয়ে আমার বাক্যটা। যদি বলেন যে তাহলে আর এগুলো কি, যেগুলো বাকি থাকলো, হ্যাঁ এগুলো কি তাহলে, এগুলো কি? চলেন এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। হ্যাঁ, লম্বা দাগে যদি বলি তাহলে এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, এটা হচ্ছে মেন ভার্ব, এটা হচ্ছে মেন ভার্ব, এই দুইটা ভার্ব নিয়ে এবং দুইটা ক্লজ নিয়ে বাক্যটা গঠন হয়েছে, এবার বললে বলা যায়, কিন্তু না, মন ভরতেছে না। আরও প্রত্যেকটা ওয়ার্ডের আমরা গ্রামাটিক্যাল ব্যাখ্যাগুলো একটু দেখি, চলেন। ওকে, তো ওয়ার্ডের গ্রামাটিক্যাল ব্যাখ্যা যদি দেখতে যাই তাহলে এই যে দ্যাট, হ্যাঁ এই দ্যাটটা এখানে আমার হচ্ছে কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এখানে হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন প্রোনাউন এই দ্যাটটা হচ্ছে আমার কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আমরা যারা হচ্ছে প্রোনাউন পড়েছি তারা আমরা জানি যে এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউনটা হচ্ছে প্রোনাউনের একটা কোর টাইপ, একটা প্রধান টাইপ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলোর কাজ কি? সেগুলোর কাজ হচ্ছে যে এটা কাজ বর্তমান, ভবিষ্যৎ অথবা অতীত, কাছের অথবা নিকটের কোনো একটা বস্তুকে নির্দিষ্ট করে বুঝাবে, ওইটাই হচ্ছে আমাদের ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের কাজ। তাহলে এই যে দ্যাট, এই দ্যাটের অর্থ হচ্ছে যে কোনো একটা বস্তুকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে যে ওই বস্তুটা, হ্যাঁ ওই বস্তুটা, এই দ্যাটের কাজ। আর এই দ্যাটটা দেখেন, এই দ্যাটটা আমার এখানে ব্যবহার হয়েছে রিলেটিভ প্রোনাউন, উপরেরটা ডেমনস্ট্রেটিভ আর এটা হচ্ছে কি রিলেটিভ প্রোনাউন। তাহলে গত সেন্টেন্সটার মতো আমরা এখানে দেখতে পেলাম যে একটা ওয়ার্ড একটা সেন্টেন্সে বিভিন্ন ফাংশানে বিভিন্ন পার্টস অফ স্পিচে ব্যবহার হতে পারে। বুঝতে পেরেছেন বিষয়টা? এই দ্যাটটা এখানে ছিল ডেমনস্ট্রেটিভ আর এইখানে হয়ে গেল আমাদের রিলেটিভ প্রোনাউন। এখন রিলেটিভ প্রোনাউনের কাজ কি, বা ওই দ্যাটটা কখন রিলেটিভ প্রোনাউন? রিলেটিভ প্রোনাউনের কাজটা হচ্ছে যে ক্লজ গঠন করা। রিলেটিভ প্রোনাউনের একটা অন্যতম কাজই হচ্ছে কি ক্লজ গঠন করা, আরেকটা কাজ হচ্ছে ক্লজগুলোকে যুক্ত করা। বুঝতে পারছেন? তে এই দ্যাটের অর্থটা হচ্ছে যে এখানে এই এই দ্যাটের অর্থটা হচ্ছে কি যে যে এটার অর্থ ছিল যে হচ্ছে যে বস্তুটাকে বোঝাচ্ছে নির্দিষ্ট করে ওই, আচ্ছা এটা হচ্ছে বস্তুটা, ওই বস্তুটা এখানে এই দ্যাট কি হিসাবে ব্যবহার হয়েছে? সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়েছে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, একটু ছোট হয়ে যাচ্ছে হয়তো। এখানে সাবজেক্ট হিসাবে তাহলে ওই বস্তুটা ব্যবহার হয়েছে, তারপরে এখানে দ্যাটটা আমার রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়েছে, যখন তখন অর্থ দাঁড়াচ্ছে যে, তাহলে যে বস্তুটা আছে, ওকে, আর যে বস্তুটা আর এই যে ইজ, এটা হচ্ছে আমার কি ভার্ব, তাই না? এটা হচ্ছে আমার ভার্ব। এই ভার্বটা আমার এই রিলেটিভ ক্লজের অন্তর্গত, এটা হচ্ছে আমার লিঙ্কিং ভার্ব। হুম, এটা হচ্ছে আমার লিঙ্কিং ভার্ব।
আমরা তো জানি ক্লজ গঠিত হয় কি নিয়ে? সাবজেক্ট এবং প্রেডিকেট নিয়ে। আর প্রেডিকেট কি? একটা বাক্যে সাবজেক্ট আর প্রেডিকেট, তাই না? তাহলে সাবজেক্ট আলাদা, প্রেডিকেট হচ্ছে মূলত প্রেডিকেটের অংশ। বিষয়টা বলি আমরা, প্রেডিকেটের মূল বিষয়টা হচ্ছে ভার্ব, আর ভার্বের সাথে আরও অনেক কিছু থাকতে পারে। প্রেডিকেটের ক্লাস মেবি আমার আপলোড করা আছে, আপনারা হয়তো দেখতে পাবেন যে প্রেডিকেটের মূল বিষয়টা হচ্ছে আমার ভার্ব। হ্যাঁ, মানে একটা সাবজেক্ট থাকবে দ্যাট, তারপরে একটা ভার্ব থাকা লাগবে, মানে প্রেডিকেট থাকা লাগবে। শুধু ভার্ব থাকতে পারে অথবা এই ভার্বের সাথে আরও অনেক কিছু থাকতে পারে। তো এই ইজটা লিঙ্কিং ভার্বটা আমার এই রিলেটিভ ক্লজের অন্তর্গত, তার মানে সাবজেক্ট এবং হচ্ছে একটা প্রেডিকেট দিয়ে আমার হয়ে গেল এটা রিলেটিভ ক্লজ। ওকে, বুঝতে পারছেন? তাহলে এই ইজ পর্যন্ত ব্যাখ্যা গেল। এবার এই ইজ, এই ইজের কাহিনী কি? এই ইজের কাহিনী হচ্ছে যে একটা পরিপূর্ণ বাক্যতে আপনি এখান থেকে এটা একটা ক্লজ পেয়ে গেলেন সাবজেক্ট, তাহলে বাকি যেটা থাকে সেটা কি হবে? একটা সাবজেক্ট আর একটা কি লাগবে? ভার্ব। That's why এই ইজটা, এটা কিন্তু লিঙ্কিং ভার্ব ইজটা, আর এই ইজটা ফের এখন মেইন ভার্ব, বুঝছেন? অক্সিলিয়ারি ভার্ব যদি শুধুমাত্র বাক্যে একটা মাত্র থাকে তখন সেটা কাজ করে মেইন ভার্ব হিসাবে। কাহিনীটা বুঝতে পারছেন? আশা করি প্রথম অংশটুকু বুঝতে পারছেন। এবার চলেন দ্বিতীয় অংশটুকুতে। দ্বিতীয় অংশটুকুতে এইখান থেকে এই যে দ্যাট, এইটা এই ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তাহলে এইটুকের অর্থটা কি দাঁড়াচ্ছে? যে বস্তু যে, ইজ মানে তো হয় বা আছে, তাহলে যা আছে বা যে বস্তুটা আছে ইজ তা আছে, ঠিক আছে বিষয়টা? যা আছে তা আছে, এটির অর্থটুকু আপনারা বুঝতে পারলেন। এবার এখান থেকে এই দ্যাটটা হচ্ছে আমার ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তাতে কোনো সন্দেহ নাই। তার মানে যে বস্তুটা that, sorry এখানে বস্তুটা, এই দ্যাট আবার হচ্ছে আমার রিলেটিভ প্রোনাউন, এটা কি লেখা লাগবে? Relative pronoun. তাহলে যে বস্তুটা is not, এইখানে এই ভার্বের সাথে ইজের সাথে এই নটটা যুক্ত হয়ে এটা নেগেটিভ হয়ে গেছে, হ্যাঁ নেগেটিভ ভার্ব হয়ে গেছে, এটা নেগেটিভ ভার্ব। এই ইজ কিন্তু আপনার ক্লজের অংশ, আর এই নটকে যদি আলাদাভাবে আমরা পার্টস অফ স্পিচ করতে যাই তাহলে এটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব নেগেশন, মানে নেগেটিভ করে দিচ্ছে, সরি ও নেগেশন। হ্যাঁ বুঝতে পারছেন? তাহলে অর্থটা দাঁড়াচ্ছে কি, যে বস্তুটা নেই মানে যা নেই, is not, এটা তাহলে এটা যদি আমাদের ক্লজ হয়, সাবজেক্ট হয়, তাহলে এটা কি আমাদের মেন ভার্ব, এটা কি বলতে হবে? এটা হচ্ছে আমার মেইন ভার্ব, মেইন ভার্ব। কিন্তু এই অ্যাডভার্ব দিয়ে সেটা হয়ে গেছে নেগেটিভ ভার্ব, হুম সেটা হয়ে গেছে নেগেটিভ ভার্ব। তাহলে তা নেই, আছে হয় বা আছে নট, নাই বা হয় না, তাই না? তাহলে যা নেই তা নেই, এই তো। তাই আমি আশা করি আপনারা এই ইন্টারেস্টিং সেন্টেন্সটার that that is is that that is not is not, এইটাও একটা সেন্টেন্স হইতে পারে, এটা জানলেন। আর দ্বিতীয়ত এই সেন্টেন্সটাতে আমাদের শিক্ষার বিষয় হচ্ছে যে আমাদের একাধিক ক্লজ খুব কাছাকাছি নেস্টেড হয়েও বসতে পারে, আবার একটা মাত্র অর that is একটা বাক্যেই দেখেন যদি আমরা এগুলো উঠাই দিই, এখন তো বোঝা হয়ে গেছে, তাহলে একটা বাক্যেই দেখেন একটা ওয়ার্ড কত কতবার ব্যবহার হতে পারে, সেই সাথে আবার ইজ ভার্বটাও নটও দেখেন দুই তিনবার ব্যবহার হয়েছে, ঠিক আছে? তাই আমি আশা করি আজকের ইংরেজির এই ফ্যান্টাস্টিক বিষয়টা আপনারা খুবই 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 সহজে বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট আরও ইন্টারেস্টিং বিষয় নিয়ে, ইন্টারেস্টিং ক্লাস নিয়ে। ওকে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ হবেন। আসসালামু আলাইকুম।